আমি গুরুকে ভজিলাম, গুরুকে দেখিলাম, তুমি কি করে মেয়ে পটাও? গুরুদেব গুরুদেব, তুমি যে জনিদেব, তোমারই আমি বড় ভক্ত।
হে গুরু, তোমাকে নিয়ে আমার প্রতিদিনই শুরু। গুরু তুমিই আমার জান, তুমিই আমার প্রাণ। হে জনিদা, তোমার ফটোতে আমি প্রতিদিন সর্ষের তেল দিই, তবুও তুমি আমাকে একটা মেয়ে পটায় দাও না। সব মেয়ে শুধু তোমার প্রেমে আসক্ত, আর আমি গুরু হাতের কাজ করতেই ব্যস্ত। জনিদা, তুমি শুধু আমার ঘাড়ে রেখো হাত, আমি গুরু সকল মেয়েকে বানাবো আমার ক্রাশ। জয় জনিদার জয়, জয় জনিদার জয়।
ফুটোদা, ও ফুটোদা।
বল ভাই।
এই বাড়া কি করছিস?
এই তো গুরুদেবকে প্রণাম করছি।
কি গুরুদেব? এ তো বাড়া জনিদেব।
হ্যাঁ ভাই, এই তো আমার গুরু, গুরু গুরু গুরুদেব।
তো ভাই, গুরুদেবকে প্রণাম করা হলো তোর?
হ্যাঁ ভাই, হয়ে গেছে।
তো চল বাড়া, মেয়ে পড়াতে যাই।
তো বাড়া মেয়ে পড়াতে যাবি তো চল।
চল চল।
দাঁড়া ভাই, গুরুদেবকে প্রণাম করে নে। এতদিন তো মেয়ে পটাতে পারিনি, গুরুদেব যদি দেখে হলে যদি আজকে পটাতে পারি।
হ্যাঁ ভাই, চল গুরুদেবকে প্রণাম করি।
হে হে গুরুদেব, মেয়ে যেন পটে।
হে হে গুরুদেব, মেয়ে যেন পটে।
চল ভাই চল, এবার যাই।
চল ভাই চল।